এখানে ভাই ভাই রক্ত ছড়াচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত রক্ত বাদ রক্তপাত নবেজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এর রক্তপাটটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় দণ্ডগল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারল হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না কেন আমি মরলাম হারাজ জামানা хаরাজ হারাজ хаরাজ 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 নবীজি বলেন хаরাজ করবে কি ইয়া রাসূলুল্লাহ নবীজি বলেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড করতে থাকে বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালো কে সাদা মনে হবে হক বাতিল মনে হবে বাতিলকে কে হক মনে হবে এটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে বলে শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে এন্ড tali dalamatu হালালকে মনে হারাম করবে হারামকে হালাল চুরি করলে কি করতে হয় কোরআন বলেছে হাত কেটে দাও কে বলেছে কোরআন কার বাণী আল্লাহ এটা কি আমাদের বানানো কোন কিতাব নাউজুবিল্লাহ কোরআনের প্রত্যেকটা বর্ণ নুকতা যা আল্লাহর পক্ষ থেকে এসেছে কোন সন্দেহ আছে এবং এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে আল্লাহ বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে মেয়ে তাহলে হাতটা খেতে আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি সতর্ক করতে পারি আমি এটা আপনার উপর বাস্তবায়ন করতে পারবো না কোনো কোনো ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয় ভাবে এটা বাস্তবায়ন করতে পারবো না এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি পারবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানে এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কালো তালিকা মুক্ত করে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাকের জমিনে তার দিন কায়েম করে দিয়ে গিয়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কত বছরে তেইশ বছর তখন কি চোরের হাত কাটা হতো হতো তখন কি রজমের শাস্তি দেয়া হতো তখন কি কেউ মত পান করলে বেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মোরতাল হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করত তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল হাসাল্লাম যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেইস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরো আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ যিনি ইসলামের প্রথম খলিফা ইসলামের প্রথম খলিফা খলিফা শব্দটা আমরা কি পরিচিত খলিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ রবুল আলমিন কোরআনে দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সোরা বাতারায় একটা কোথায় প্রথম দিকে আছে আরেকটা হচ্ছে সোরা সদে কোন সুরায় সদ সুরা বাকারায় আল্লাহ খলিফা বলেছেন আদম আলিহিসামকে

কারণ আমরা তো বেশিরভাগ সময় একে অপরের গোস্ত খাওয়া নিয়ে ব্যস্ত আছি আর কি তাই না এটাকে আমরা কি বলবো যে ভালো কাজ মনে করি হক হকের পথ মনে করি বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে এটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে এটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে বলে শেষ জামানায় দাসী তার মনিতকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক এটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে তাইলি তালা আহতুর অব্মতুহা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাম আর কথা বুঝতে পারছেন কি বেশি গভীর ওজ আছে

আমার খলিফা পাঠাতে চাই সুহান পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি এখন এই জিন জাতি যখন ফাঁসার সৃষ্টি করে আল্লাহ ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেস বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন

যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেস তারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরের রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি এই দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ছড়াচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আর এক দলের কোনো সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময়

যবব পছন্দ কে ছিল রাদিয়াল্লাহু আন ফেরেশতারা বলেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়তে চান যে রক্তপাত ঘটাবে অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বের এটাই আমাদের কাজ তা আল্লাহ বলছেন বলেন ইন্নী আলামু মা লা তালামুন ইন্নী আলামু মা লা দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শুকরগুজার বান্দা থাকবে যারা এরকম ফিতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলামিন তার খলিফা হিসাবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলি ইসালামকে সুহান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলি ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিস এসে প্ররোচিত করলো তার আগে বলা হয়েছিল চেষ্টা করো সবাই চেষ্টা করলে ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই সময় নষ্ট না ইবলিস না করে কাফের হয়ে গেল আর আদম আলী সালাম এবং হাওয়া আলী হাসালামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু হ্যাঁ এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক ঠিক আছে এখন আমাদের মাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্র কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা যে কুল্লু বনি আদম প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে খয়রুল খাতাইনা আত-তাওয়াবি যারা তওবা করে তার উপযুক্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে খলাকতনি মিন নারু খলাকতহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে বুঝতে ইবলিস এখানে সঠিক ছিল না কখনোই না আল্লাহ পাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা দেখার দরকার নেই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন পাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করবো এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর এই প্লিজ চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহ পাক তাকে বের করে দিলেন ফখরুজ মিনহা ফাইন্না কা রাজিম এখান থেকে বের হও তুমি অবিশপ্ত ওয়াইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন কিয়ামত পর্যন্ত তোমার উপর লানত অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন আনদিরনি ইলা ইয়াউমি ইউবাসুন আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাক বলেন ইন্নাকা মিনাল মুনদারিন যাও তুমি অবকাশ প্রাপ্ত অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলাম তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে ফালিমা ওয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এম ইংলিসের চ্যালেঞ্জটাও মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইবলিশ বলছে ফালিমা আদ ওয়াইতানি আহুম সিরো আতকাল মুস্তাদিব যার জন্যে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওদ পেতে বসে থাকবো কিভাবে বসে থাকবো ওদ পেতে